আমারে কত মানুষ চাইলো, কিন্তু আফসোস তুমি আমারে চাইলা না।
থাকতে কদর দিলা না, হারায় গেলে খুঁজছো না, যাই নামাজে পইরা কানবা তবুও আমারে পাইবা না।
নিজের ক্ষতি নিজেই করছি, দোষ দিমু কারে? আমি যদি ভালো না বাসতাম তুমি কি কষ্ট দিতে পারতে আমারে?
আমি তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসতাম, আর তুমি আমাকে প্রয়োজনে ব্যবহার করতা।
তামাক পাতা সুখ দেয়, নারী দেয় কষ্ট। এক সময় আমি প্রেমিক ছিলাম, এখন আমি নষ্ট।
তুমি ভালোবাসা খুঁজতে খুঁজতে আমাকে হারিয়েছো, বোকা ছেলে। তুমি তাকেই হারিয়েছো যে তোমাকে ভালোবাসতো, অসম্ভব ভালোবেসেছে তোমাকে। বুঝলা না, বুঝলা না।
তুমি আমার রঙিন জীবনের বিচ্ছেদ উপসংহার।
পুরান প্রেমিক বাদ দিয়ে নতুন প্রেমিক দল্লা, আমার জীবন বরবাদ করে কার বুকে মাথা রাখলা?
আমারে কষ্ট দিয়া যারা সুখ পায়, দোয়া করি ভাই তারা যাতে সবসময় আমারে কষ্টটাই দেয়।
অশান্ত মন বোঝাই কাকে হারিয়ে চাইছি তোমাকে।
বেশি ভালোবাসলে মানুষ হারিয়ে যায়, কথাটা আসলেই সত্যি।
কেউ আমাকে পেয়েও অবহেলা করছে, আর কেউ আমাকে না পেয়েও ফুলের মতো যত্ন করে রাখতে চাচ্ছে।
তুমি অভিনয় করতা আর আমি ভাবতাম তুমি আমারে ভালোবাসতা।
মানুষ ঠকায়েন না ভাই, মানুষ বাঁচে বা কয়দিন? মানুষের বদদোয়া মানুষকে ভালো থাকতে দেয় না।
যে কাদায় সেও কাঁদে, এটা অভিশাপ না, প্রকৃতির বিচার।
নিজের বলে ভাবছো যাকে, সে কি আর নিজের হয়? সময় থাকতে বুঝে নিও, এই দুনিয়ায় কেউ কারো নয়।
আচ্ছা বাদ দাও, দোষ আমারই ছিল। এখন বলো, ভালো আছো তো?
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है। बाय।